আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার ভয়েস শুনে এখন বুঝতেই পারতেছেন যে আমার ঠান্ডা লেগে গেছে, যার জন্য এটাকে স্কিপ করে যাবেন একদম। আমি জানি ঠান্ডা লাগার পরে আমার ভয়েসটাকে একদম বাজে শোনা যাচ্ছে। তো একটু আগে মূলত আমি আম্মু সহ আর সাবা স্নেহা সহ আমরা একটু বাইরে গেছিলাম। তো জাস্ট কিছু একটু টাইম স্পেন্ড করে আসছি আম্মুর সঙ্গে। অনেকদিন যাবত কোথাও যাওয়া হয় না, আর আম্মু আসলেও তেমন সুযোগ হয় না। সুতরাং আম্মুর সঙ্গে গিয়ে জাস্ট কিছু মানে সুন্দর মুহূর্ত কাটায় আসছি। তো এখানে কথা হচ্ছে যে আব্বু বাহিরে যায়নি, মানে আব্বুর পায়ের ব্যথা, আব্বু হাঁটাহাঁটি করতে একটু কম চায়। আর তারপর সৌরভকেও বাসায় রেখে গেছিলাম। আর এই মুহূর্তে আমি সৌরভকে ডেকে ওর সামনে একটু মানে ব্যাখ্যা করবো আমরা বাইরে গিয়ে কি করলাম না করলাম, কি খেলাম কি দিলাম, তো ওর রিয়াকশনটা কি হয় দেখা যাক, চলেন। এই সৌরভ কই আসো তো একটু আসো।
এতক্ষণ লাগে
আরে জানো আমরা আজকে
বাইরে থেকে আসতে? এতক্ষণ লাগে? বাইরে কি করছো বলো?
সবাই মিলে একটু ঘুরলাম ফিরলাম, অনেকদিন পর বের হইছি মা মেয়েরা। আমি আমার মায়ের সঙ্গে বের হইছি, তারপর আমার মেয়েরা তার মায়ের সঙ্গে বের হইছে একটু।
ফিজিক্যাল সমান, হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ, আর
হ্যাঁ, তো কি কি করলা, কি খাইলা, কেমন কোথায় ঘুরলা, আমাকে একটু বলো, একটু শেয়ার করো।
খাওয়ার কথাটা আসতেছে কেন? খাওয়ার কথা কেন আসতেছে আমাকে এটা বলো।
বাইরে গেলে কি ঘুরতে ফিরতে গেলে তো খিদা লাগবে না, হাঁটতে গেলে তো এনার্জি দরকার আছে, বা একটু ঘুরতে গেলে সেটা কি খাইছো বলো?
হ্যাঁ হালকা পাতলা খাইছি, তেমন কিছু না। একটু
আমার কই, আমারটা দাও।
কথা বলার আগেও শুরু করছে আমারটা কই। খাইনি, কিছুই খাইনি।
তুমি আমার জন্য নিয়ে এসছো না?
কেন নিয়ে আসবো? আমরা যদি কিছু না খাই তোমার জন্য কেন নিয়ে আসবো?
আমি জানি খাইছে এবং আমার জন্য নিয়ে আসছে।
জি না, জি না।
ব্যাগ
আরে আজব তো, সবসময় খালি এরকম করবে।
তোমার পার্স দাও, ব্যাগ দাও, তোমার ব্যাগ দাও, দাও।
আমার পার্স নেই। যাই হোক শোনো, আমি তোমাকে বলি,
হুম, বলো।
আমরা গেলাম, যাওয়ার পর একটা কফি অর্ডার দিছিলাম। নর্মালি গরমের সময় কফি আমার ভালো লাগে, ঠিক আছে, কিন্তু গরম লাগতেছিল, আমি কফিটা খাইনি। আর নর্মালি সর্দি লাগলে
তোমার তো সর্দি লাগছে,
আমার একটু আইসক্রিম খাইতে ইচ্ছা করে, মানে সবার হয় সর্দি লাগলে চা, আদা চা বা মানে আমার যেটা, হ্যাঁ।
মানে আইসক্রিম খাওয়া নিষেধ, আর সেখানে তোমার ওইটাই খেতে হবে।
তো যাই হোক আমি খাইনি, কিন্তু তাই বলে আমি আইসক্রিম খাইছি এমনটা মনে করো না, আমি খাইনি, ঠিক আছে। তো যাই হোক,
খাইতে ইচ্ছা করছিল মানে তো অর্ধেক খেয়ে ফেলছে। ইচ্ছা পোষণ করলে,
কি রকম রে ভাই, ঘরের মানুষ যদি এরকম বলে, মানে আমি বলতেছি যে আমি খাই নাই, তোমার কি মনে হয় আমি মিথ্যা বলতেছি?
ইচ্ছা পোষণ করলে তো অর্ধেক খেয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আর কি খাইছো তাহলে?
সব সময় এরকম করার মানে কি?
ঠান্ডা জিনিস কি খাইছো সেটা বলো আগে।
ঠান্ডা একটা কোক খাইছি আর কিছুই না।
মারো বুঝতে পারো, মানে তোমার এমনিতে সর্দি, আইসক্রিম খাওয়া ভালো কথা, কিন্তু ফ্রিজের ঠান্ডা তুমি খাইছো, ঠান্ডা খুব খাইছো,
আরে এতটুকু ঠান্ডা, মানে এটা বলে না কাটা দিয়ে কাটা উঠানো, তো আমার সর্দিটা হচ্ছে ঠিক সেরকম।
মানে ম্যাটার করে না। তোমারটা আমাকে ফেরত দিচ্ছ?
তোমার
আমারটা আমাকে ফেরত দিচ্ছ?
আর শোনো, যাই হোক, আমরা বাইরে গেলাম, ভালো একটু টাইম স্পেন্ড করলাম।
হুম হুম
তারপর কথা হচ্ছে বেশি কিছু না, কফি আম্মু খাইছে, আম্মুর জন্য অর্ডার করছিলাম, আমি ঠান্ডা খাইছি।
হুম হুম আমি খাইছি,
তারপর তুমিও খাইছো, তাহলে খাইছোই তো।
তোমারটাই আমি বলতেছি, আমি খাইছি।
আচ্ছা, তারপর বেশি কিছু না, একটু বার্গার খাইছি। আর
মানে এগুলো কি শুনে আমাকে আফসোস ধরে দিতে চাচ্ছ?
আজব তো, কেন তোমার সঙ্গে শেয়ার করবো না?
মানে সেটা মুখ দিয়ে আমার লালা পরে বা এরকম কিছু। এই,
আচ্ছা তুমি কি মানে কি বলবো এটাকে, কি বলা হয়, মানে তুমি তোমার মুখ,
তোমার আর মানে এক্সপ্লেন করতে হবে না, তুমি টাকা দাও, আমি যাবো এখন বাইরে, আমি এখন খাবো।
আমি টাকা দিব মানে কি তোমার কাছে টাকা নেই?
আচ্ছা আর কি খাইছো বলো?
চিপস খাইছি, তারপর না চকলেট খাইনি,
চকলেট, ডার্ক চকলেট তো নাও।
না অবশ্য আমার ডার্ক চকলেটটা বেশি ভালো লাগে, না ওটাও খাওয়া হয়নি। চিপস খাইছি, তারপর আর কি যেন খাইলাম, আইসক্রিম, না আইসক্রিম খাইনি, না সত্যি বলতেছি আইসক্রিম খাইনি।
কোন আইসক্রিমটা ওই যে যেটা হলো কি ফ্লেভার যেন,
আমার ফেভারিট আইসক্রিম সেটা হচ্ছে কার্নিভাল।
কার্নিভাল।
যাই হোক, ওটা খাইনি, ওটা খাইনি, আরে খাইনি রে ভাই, কেউ কতবার বলবো একটা কথা যে খাইনি।
কার্নিভাল এটা ভালো, এটা ভালো। তোমার তো আর মুখে লেগে নাই, তুমি তো আর মুখে লাগায় রাখো নাই। মুখে যদি না, মুখে যদি লাগায় রাখতে তাহলে আমি বকা দিতাম বা বলতাম যে এরকম খাইছো কোনো, কিন্তু তুমি খাইছো।
আচ্ছা মানুষ এমন কেন হয়? ওরে আমি জাস্ট একটু কিছু খাইনি, যাও তখন, যাও যাও, কিসের টাকা দিব আমি?
আমাকে টাকা দাও এখন, আমি খেয়ে আসবো।
টাকা দিব, তোমার কাছে টাকা নাই?
তুমি বাইরে গেছিলে না, মা আমি সবাই ঘুরতে গেছিলাম, আমি এখানে যে বাসায় বসেছিলাম, তা আমরা এখন শ্বশুর জামাই যাবো, তুমি টাকা দাও,
হ্যাঁ, আমার বাবা জীবনেও যাবে না, মানে আব্বু আব্বু এগুলো খাবেও না, আব্বু এগুলো খাবেও না, আব্বু বাইরে এসব খাবার খাবেও না।
আমি তার জন্য নিয়ে আসবো পার্সেল করে, তুমি এখন দাও টাকা দাও, কাহিনী বাদ দাও, টাকা দাও, পার্সেল দেখি, পার্সেল দাও।
আবার টাকা খোঁজে কেন? আরে আর কথা হচ্ছে যেটা, তোমার সঙ্গে জাস্ট এতটুকু শেয়ার করলাম। বাইরে গেছিলাম অনেকদিন, ভালো লাগলো। আর অনেকদিন পর একটু বার্গার খাইলাম, সঙ্গে কোক খাইলাম, কিছুটা টাইম স্পেন্ড করলাম,
আমার জিভে জল আসতেছে, পানি আসছে।
সঙ্গে এসির হাওয়া বাতাস খেলাম।
বাতাস।
যাই হোক, এইরকম একটা লোক যদি ঘরে থাকে কেমনটা লাগে বলেন?
গুড।
আমি জাস্ট শুধু বলতে শুরু করছি, অমনি বলা শুরু করছি আমি কি খাইছি না খাইছি।
টাকা দাও,
আমার বলে টাকা, তোমার কাছে টাকা নেই, আমার কাছে কেন টাকা নেই?
আমার বেতন হলে আমি তোমাকে দিয়ে দেবো, ধার দাও।
ধার আমি কাউকে ধার দেই না। ও বাবা, আমি ধার কাউকে দেই না।
দুঃখের কথা শোনো, তবুও ধার দাও।
বলো দুঃখের কথা বলো।
পেটে খিদা লাগছে অনেক, তোমার কথাগুলো শুনে,
চোখ দিয়ে যতক্ষণ পানি পড়েনি ততক্ষণ দুঃখের কথা মনেই করবো না,
তোমার কথাগুলো শুনে আমার পেটে খিদা লাগলো, আমার খাইতে হবে।
যতক্ষণ চোখে পানি আসেনি ততক্ষণ আমি মনে করবো না এটা দুঃখের কথা। চোখে কই পানি আসছে?
পানি এখন নিয়ে আসবো কিভাবে?
যাই হোক, ও ফান করতেছে, আর ও কিন্তু জানে যে আমি বাইরে যাই কিছু খাই, ওকে ছাড়া কোনো কিছুই সম্ভব না। আমি ওর জন্য নিয়ে আসছি পার্সেল করে। তো যাই হোক, অথচ এই সরো, তোমাকে কেন দিতে হবে?
আমাকে দাও, আমাকে, আমি খুলছি না। এই তো আমি জানি তো এগুলো। আমি তখন বললাম না যে আমি খাইছি, আমি খাইছি মানে আমি এখনই খাবো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রিজিকে রাখছে, এই জন্য খেতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আমাকে অনেক ধন্যবাদ।
সব থেকে বড় কথা হচ্ছে ওর বাচ্চা আমি স্বভাবগুলা যায় না, ঠিক আছে?
ও বার্গারটা তো দেখতে সেই টেস্ট কেমন?
না ভালোই, হ্যাঁ।
ভালো না? বাহ, তুমি আগে ট্রাই করো।
আর আমি তো খেয়ে আসলাম।
তুমি খেয়ে এসো আর একটু খাও, আমার সামনে একটু খাও।
না না না, তুমি খাও, তোমার জন্য যেহেতু এসেছি তুমি শুরুটা করো।
বিসমিল্লাহ। দারুণ মজা তো।
এটা খোলো, এটা খোলো, তুমি ধরো আমি খুলে দিচ্ছি।
এটার সঙ্গে এটা দাও, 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 তুমি ফেলে দিবা।
হ্যাঁ, বরাবরই হয় কি, আমি এই যে মানে কোক বা সেভেন আপ এটার হচ্ছে বোতলের মুখটা খুলতে গিয়ে অর্ধেক ফেলে দিই, কেন হয় এটা আমি জানি না।
এই জন্য এবার আমি নিলাম।
ভালো লাগছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দারুণ।
আল্লাহ হাফেজ।